গ্রামের উঠোন, কুকুর কুপু সবসময় ইঁদুরকে তাড়া করে। ধানের গোলা, ইন্দু খাবার খুঁজতে আসে, কুপু তাকে তাড়ায়। রাত্রি, বৃষ্টিতে ইন্দু ভিজে, কুপু দেখে কিন্তু সাহায্য করে না। ছোট বাচ্চারা কুপুকে বলে, শুধু ঝগড়া করলে তো চলবে না গি। দর্শক বোঝে, দুজনের মধ্যে শত্রুতা, কিন্তু ভেতরে ভেতরে। গ্রামের বাজার, হঠাৎ ডাকাতেরা খাবার চুরি করতে আসে। কুপু ডাকাতদের ঘেউ ঘেউ করে তাড়াতে চায়, কিন্তু বাধা পড়ে যায়। ইন্দু চুপিসারে দড়ি কেটে কুপুকে ছাড়ায়। কুপু অবাক, তুমি আমাকে বাঁচালে কেন? ইন্দু, শত্রু হলেও। দুজনে মিলে ডাকাতদের ঠকায়। কুপু ঘেউ ঘেউ করে ভয়। গ্রামবাসী খুশি, কিন্তু কুপু ইন্দু এখনও একে অপরকে পুরোপুরি যাত্রা শুরু, গ্রামে নতুন বিপদ, ধান নষ্ট করা পঙ্গপাল। জঙ্গলের ভেতর কুপু ও ইন্দু নানা ফাঁদে পড়ে, ঝড়, নদী পার হয়। প্রতিবার তারা একে অপরকে বাঁচায়। দর্শক বুঝতে পারে। শেষ চ্যালেঞ্জ, পঙ্গপালের ঝাঁক আসে। ইন্দু ছোট ছোট গর্ত বানিয়ে ফাঁদ বানায়। কুপু গ্রামের মানুষদের ডেকে আনে। একসাথে তারা ফসল বাঁচায়। গ্রামবাসী তাদের নায়ক বলে মেনে নেয়। উঠোনে কুপু আর ইন্দু একসাথে বসে খাবার ভাগ করে খায়। কুপু, এখন থেকে আমরা সাথী। ইন্দু, শত্রুতা শেষ, বন্ধুত্ব শুরু। শান্ত কুকুর ইঁদুর পাশা। বিশ্বাসে শত্রু বন্ধু হয়।